যদি বাংলাদেশকে বাঁচাতে হয়, স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করতে হয়, গণতান্ত্রিক রীতিনীতি অব্যাহত রেখে নিয়মতান্ত্রিক পন্থায় রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হবে, এক দল ক্ষমতায় আসবে, আরেক দল বিরোধী দলে বসবে, একটা সুস্থ রাজনীতি, একটা গঠনমূলক রাজনীতি বাংলাদেশে যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে, দলাদলির ঊর্ধ্বে উঠে, একদলীয় মনোভাবের ঊর্ধ্বে উঠে, শুধু আমি থাকবো আর কেউ থাকবে না, শুধু আমি ভালো আর সব খারাপ, এরকম এক চুকার নীতি থেকে বেরিয়ে এসে সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ সমাজ আমাদেরকে কায়েম করতে হবে। বাংলাদেশ জামায়াত ইসলামী এদেশে বিগত 53 বছরে অনেক জুলুমের শিকার হয়েছে, বৈরিতার শিকার হয়েছে, প্রতিবন্ধকতার শিকার হয়েছে, অনেক প্রতিহিংসা আমাদের উপর চরিতার্থ করা হয়েছে। কিন্তু এর বিপরীতে জামাত ইসলামী আইন হাতে তুলে নেয় নাই। জামাত ইসলামী পাল্টা সন্ত্রাসের রাজনীতি করে নাই, হত্যার রাজনীতি করে নাই, খুনের রাজনীতি করে নাই। জামাত ইসলামী ধৈর্য ধরেছে, জামাত ইসলামী ক্ষমার নীতি গ্রহণ করেছে, জামাত ইসলামী সহনশীলতার নীতি গ্রহণ করেছে। ফলে জনগণও জামাতের ব্যাপারে তারা আজকে উদারতা, সহনশীলতা এবং জামাতের ব্যাপারে বন্ধুত্বের পরিচয় দিচ্ছে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের রাজনীতিতে যারাই বাড়াবাড়ি করেছে, যারাই আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে গোপনে হোক প্রকাশ্য হোক ষড়যন্ত্র করেছে, তাদের ষড়যন্ত্রের জালে তারাই আটকা পড়েছে। এই Awami League কত নাটক সাজাইল, স্বাধীনতা বিরোধী, রাজাকার, জঙ্গি, এইটা সেটা, কত কিছুর মাধ্যমে জামাত থেকে জনগণকে দূরে রাখবার জন্য হেন কোনো প্রচেষ্টা নাই তারা চালায়নি। তারা কি সফল হয়েছে? এই ধরনের ভুল রাজনীতি যারা করবে, ভুল পথে যারা পরিচালিত হবে, শুধু Awami League না, আগামী দিনে অন্য কোনো লীগও যদি এরকম ইসলামের ব্যাপারে যদি কেউ গোপনে কিংবা প্রকাশ্যে ভিন্ন চিন্তা ধারণ করেন, ইসলামপন্থীদেরকে যদি ঘৃণা করেন, শুধু বিশেষ বিশেষ সময় এসে ইসলামের নাম নেওয়া আর বাকি সময় ইসলামের বিরুদ্ধে পরিচালিত হওয়া, রাজনৈতিক দলের চরিত্র গঠনের কোনো উদ্যোগ না নিয়ে, নেতাকর্মীদের চরিত্র গঠনের উদ্যোগ না নিয়ে খালি স্লোগান নির্ভর এবং কিছু দফা রফা দিয়ে জাতিকে যদি আমরা কেউ বিভ্রান্ত করতে চাই, এই জাতি কিন্তু আর বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা নাই। আমাদের সবাইকে কনস্ট্রাকটিভ রাজনীতি করতে হবে, গঠনমূলক রাজনীতি করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে রাজনীতি করছে, এই রাজনীতি জামায়াত ইসলামীর চিন্তা প্রসূত কোনো রাজনীতি নয়। এটা মহান মাবুদ আমাদেরকে তার নবীর মাধ্যমে, তার কিতাবের মাধ্যমে যে ধরনের রাজনীতির কথা বলেছেন, যে ধরনের কাজের কথা বলেছেন, জামায়াত ইসলামী শুধু আল্লাহর নির্দেশ বাস্তবায়ন করার জন্য সেই রাজনীতি, সেই কাজই করে যাচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, অলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে একটা দল থাকবে, একটা শক্তি থাকবে, যে শক্তি মানুষকে কল্যাণের দিকে আহ্বান জানাবে, তারা ভালো কাজের আদেশ দিবে আর মন্দ কাজে নিষেধ করবে। এই তিনটা কথা জামাতের সাথে মিলান। একটা হলো আল্লাহ বলছেন একটা দল থাকবে যেই দল মানুষকে কল্যাণের দিকে আহ্বান জানাবে। জামাত ইসলামীর সমস্ত কাজ আপনারা দেখেন, সামষ্টিকভাবে, ব্যক্তিগতভাবে আমরা যাকে যা বলছি, কারো অকল্যাণের কথা, অমঙ্গলের কথা, ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, ধর্মীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে জামাত কোনো অন্যায়ের কথা কাউকে বলে, কারো অকল্যাণের কথা বলে, এরকম একটা বিষয় জামাতের চরিত্রের মধ্যে নাই। জামাত ইসলামী সার্বক্ষণিকভাবে কিভাবে মানুষের কল্যাণ করা যায়, উপকার করা যায়, সহযোগিতা করা যায়, একটা শিশু থেকে একজন বৃদ্ধ পর্যন্ত, প্রতিবেশী থেকে দূরের লোক পর্যন্ত সবাইকে জামাত ইসলামী কল্যাণের দিকে আহ্বান জানাচ্ছে। জামাত ইসলামী সমাজে কল্যাণের প্রচলন করছে। এই যে শীতবস্ত্র বিতরণ, এটা একটা কল্যাণধর্মী কাজ, মানুষের কষ্ট লাঘব করা। আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণে সৃষ্টি করা হয়েছে। জামাত ইসলামী শীত বস্ত্র শুধু না, এই ঢাকা সিটিতে জামাত ইসলামী চিকিৎসার একটা ভ্রাম্যমাণ বিরাট হাসপাতাল পরিচালনা করে। 9টা জুনে বাদ করে ফিক্সড ডাক্তার আছেন। আপনি অনলাইনে যদি ডাক্তারকে ফোন করেন, মেসেজ দেন, সাথে সাথে আমাদের ডাক্তাররা আপনাকে রিপ্লাই করবে এবং আপনার কথা শুনবে, প্রেসক্রিপশন আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবে এবং আপনাকে যদি মনে হয় আরও কোনো বড় ডাক্তারের কাছে পাঠাইতে হবে তাহলে রেফার করে দিবে যে আপনি অমুক ডাক্তারের কাছে যান, আপনি ওই ডাক্তারের কাছে যাইয়া আপনাকে ভিজিট করাইতে পারবেন। জামাত ইসলামী প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে প্রতি মাসে অ্যাটলিস্ট হান্ড্রেডস অফ 100টা, কমপক্ষে 100টা মেডিকেল টিম পাঠায়। এরকম একটা স্কুলের সামনে ওখানে অ্যারেঞ্জমেন্ট করা হয়, 50 জন, 60 জন, 100 জন, 200 জন রোগী এসে চিকিৎসা নিয়ে যায় প্রতিদিন। এমন কোনো দিন নাই যেদিন কোনো না কোনো এলাকায় আমাদের মেডিকেল টিম যায় না।
জামায়াত ইসলামী বাসায় গিয়ে আমাদের বয়স্ক মুরব্বীদের জন্য, মা বোনদের জন্য, এবং বয়স্ক না, এখন অনেক ইয়াংয়েরও মাজা ব্যথা হয়ে যায়, হয় না? তার হাঁটুতে ব্যথা, মাজায় ব্যথা, এই ব্যথা দূর করার জন্য ফিজিওথেরাপি সেন্টার করেছে, যারা বাসায় গিয়ে ইসলামিক পদ্ধতিতে বাসার পর্দা পশিদা রক্ষা করে সুন্দরভাবে আমাদের বয়স্ক মুরব্বীদের ব্যথা দূর করার জন্য, কষ্ট দূর করার জন্য ফিজিওথেরাপি যাইয়া দেয়। জামায়াত ইসলামী এই ঢাকা শহরে যে কোনো হসপিটালে আপনাদের যদি ব্লাড প্রয়োজন হয়, ব্লাড আমরা কোনো ওই ব্লাড সেন্টার করে যেভাবে ব্লাড প্রিজার্ভ করা হয় ওটা না, আপনি ব্লাড চাইলে আমরা অ্যাটওয়ান্স আমাদের নেটে আমরা সার্চ করে দেখব এ পজিটিভ ব্লাড কার আছে, সে কোথায় আছে, তাকে আমরা ফোন করব, সে ফ্রেশ ব্লাড দিয়ে আপনাকে দিয়ে আসবে, ওই ফ্রিজার ব্লাড না, পুরাতন ব্লাড না। এভাবে জামায়াত ইসলামী এই ঢাকা মহানগরীতে servicenin.com নামে একটা প্রতিষ্ঠান করেছে। এখানে ফ্রিজ, এসি, মাইক্রোওভেন, কম্পিউটার, তারপরে যে কোনো ধরনের ওয়্যারিংয়ের কাজ, বৈদ্যুতিক ওয়্যারিংয়ের কাজ, তারপরে আপনার বাথরুমের কাজ, লিফটের কাজ, পানির ট্যাঙ্কের কাজ, মানুষের জীবনের সাথে রিলেটেড এমন কোনো কাজ নাই যে কাজ এর মধ্যে নাই। servicenin.com number দেওয়া আছে। আপনার ছেলেকে আপনি কম্পিউটার শেখাতে চান, আইটির উপরে বিশেষজ্ঞ করতে চান, ইসলামী তরিকায় ওই ছেলে মেয়ে এক জায়গায় বৈশা পর্দা পশিদা নষ্ট না কইরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে, আইটিও শিখবে, সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় সে অনলাইনে চাকরি করতে পারবে। আপনার ছেলে মেয়েকে আরবি ভাষা শিক্ষা দিবে, ইংরেজি ভাষা শিক্ষা দিবে, বিদেশে যেতে চায়, আমরা সেগুলো করি। অর্থাৎ মানব জীবনের সাথে রিলেটেড এমন কোনো কাজ নাই যে কাজ আমরা প্রোভাইড করি না। রাজনৈতিক দল জামাত ছাড়া আরেকটা দলের নাম বলেন যে তারা এই ধরনের সিস্টেম করেছে যে মানুষের কাছে যাওয়ার জন্য। খালি আমরা জনগণের দল, জনগণের দল, ভালো কথা, আপনি জনগণের দলে জনগণের জন্য কি করেন? আপনি তো খালি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা প্রতিযোগিতা, তাড়াতাড়ি ক্ষমতায় যেতে হবে। ক্ষমতার চেয়ারটা বড় মজা, ক্ষমতায় গিয়ে আর জনগণের কথা বলে যায়, নিজের, নিজের স্ত্রীর, নিজের শালিকা, নিজের শালা, নিজের গোষ্ঠীর লোক ছাড়া আপনি আমি জনগণের কথা তাদের একদমই মনে থাকে না। এই ধরনের ট্রেডিশনাল দলগুলো বিগত 53 বছর বাংলাদেশ শাসন করেছে। এই বাংলাদেশ থেকে খুন বন্ধ হয় নাই, গুম বন্ধ হয় নাই, অস্ত্রের প্রতিযোগিতা বন্ধ হয় নাই, অশ্লীলতা বন্ধ হয় নাই, বেহায়াপনা বন্ধ হয় নাই, চুরি ডাকাতি বন্ধ হয় নাই, সুদ বন্ধ হয় নাই, ঘুষ বন্ধ হয় নাই, মদ বন্ধ হয় নাই, বন্ধ হয় নাই কতটা বলবো বলেন, সব কিছু খালি বাড়ছে। ঘুষের রেট বাড়ছে, সুদের রেট বাড়ছে, দুর্নীতির রেট বাড়ছে, অশ্লীলতার রেট বাড়ছে। কারণ হলো এইসব দল দেশ পরিচালনা করে, দল পরিচালনা করে তাদের নিজস্ব মন গড়া চিন্তা অনুযায়ী। আর জামাত ইসলামী বলে নিজের মন গড়া নয়, আল্লাহর আইন অনুযায়ী চালাও, নিজেও বাঁচবা, দেশও বাঁচবা। আমরা চাই আল্লাহর আইনের ভিত্তিতে অর্থনীতি চলবে, তাইলে অর্থনীতিতে আর সুদ থাকবে না, শোষণ থাকবে না। বিগত 53 বছরে 80-র দশকে আমাদের নেতারা মীর কাসেম আলী রাহিমাহুল্লাহ, আবু নাসের মোহাম্মদ আব্দুল জাহের, দামাত বারকাত মোলা আলিয়া, এরকম ব্যক্তিরা ছাত্র জীবন শেষ করে বিদেশি ডোনারদেরকে অ্যাকোমোডেট করে বাংলাদেশে তারা ইসলামী ব্যাংকিং পদ্ধতি চালু করেছিলেন। আজকে গার্মেন্টস শিল্পের রিলেটেড যতগুলো শিল্প আছে, এই শিল্পগুলো গড়ে উঠেছে ইসলামী ব্যাংকের ফাইন্যান্স। আজকে এই ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ করেছে, হাসপাতাল করেছে, মাদ্রাসা করেছে, গ্রামীণ অর্থনীতির উন্নয়নের জন্য বিরাট বিরাট প্রকল্প নিয়ে বাংলাদেশের অর্থনীতির যদি কিছুটা গতি বাংলাদেশে যা প্রাইভেট সেক্টর হয়েছে তার বৃহদাংশ এই ইসলামী ব্যাংকিং পদ্ধতির মাধ্যমে, ইসলামী জনতার মাধ্যমে হয়েছে। আর এক শুকরিয়া আদায় না করে শেখ হাসিনা কিংবা বিগত দিনের লোকগুলো জামাতরে উল্টা দোষারোপ করেছে। জামাতরে কিভাবে খতম করা যায়, যেখানে পাও সেখানে ধরো, জামাত শিবির খতম করো, শিবিরে রাস্তা না জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, একটা দুইটা শিবির ধরো, সকাল বিকাল নাস্তা করো। তাদের নাস্তা শিবিরের রক্ত দ্বারা, গোশত দ্বারা তারা করতে চায়। দেখছেন অবস্থা? এই জাতি তাদের এই ধরনের আস্ফালনকে, উস্কানিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে তাদেরকে এখন নির্বাসনে পাঠিয়ে দিয়েছে।